আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ফদিলাতুশ শাইখ ডক্টর মিজানুর রহমান আজহারি কর্তৃক প্রতিষ্ঠিত হাসানাহ ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত হাসানাহ কুরআন অলিম্পিয়াড 2026-এর ক্যাম্পাস ক্যাম্পেইনে আজ আমরা এসেছি বাংলাদেশের বিখ্যাত এবং প্রথিতযশা কওমি ধারার প্রতিষ্ঠান জামিয়াতু ইবরাহীম মাহমুদনগর ডেমরা সাইনবোর্ড। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আমরা এসেছি হাসানাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে হাসানাহ কুরআন অলিম্পিয়াড 2026-এর ক্যাম্পাস ক্যাম্পেইনে। আপনি ইতিমধ্যে হয়তো জানতে পেরেছেন যে আমরা এখানে প্রায় 10 লক্ষ টাকার পুরস্কার ঘোষণা করে মানুষকে কোরআনের অর্থসহ বোঝার জন্য আমরা উৎসাহিত করছি। কেমন? তো এই আয়োজনকে আপনি কিভাবে দেখেন, আপনার কাছে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, এটা অনেক ভালো একটা আয়োজন। মানুষকে কোরআনের বিষয়ে অবগত করা এটা তো অনেক ভালো বিষয়, কেননা মানুষ বর্তমান যুগে তো কোরআন থেকে অনেক দূরে সরে আছে। এজন্য এই সকল হয়তো পারে এই সকল আয়োজনের মাধ্যমে মানুষ কোরআনের নিকটবর্তী হবে।
যেমন খুবই একটা প্র্যাগমেটিক এবং সোশ্যাল রিলেটেড বিষয় যদি বলি, আমাদের সমাজে আমরা দেখি যে নারীদেরকে অর্থাৎ স্ত্রীদেরকে স্বামীরা মোহরানা দেওয়ার ব্যাপারে খুব উদাসীন, তাই না?
হ্যাঁ, এটা
আপনি কি বলতে পারবেন আল্লাহ তাআলা কোন সূরার মধ্যে নারীদেরকে অর্থাৎ স্ত্রীদেরকে মোহরানা দেওয়ার ব্যাপারে সরাসরি আদেশ করেছেন?
সূরা নিসার মধ্যে।
সূরা নিসার মধ্যে। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা বলেছেন ওয়াতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা, তোমরা তোমাদের ওয়াইফদেরকে তাদের যে প্রাপ্য মোহর এটাকে দিয়ে দাও। এই আয়াত হয়তো অনেকেই জানে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এটা যে কোরআনের মধ্যে একটা কমান্ড হিসেবে দিয়েছেন, আমাদের পুরুষরা এটা জানে না, যার কারণে তারা স্ত্রীদেরকে মোহরানা দেওয়ার ব্যাপারে সচেতন হয় না, তাই না?
হ্যাঁ।
আপনি কি বলতে পারবেন পবিত্র কোরআনের কোন সূরাটি তেলাওয়াত করলে তার রিজিকের অভাব হবে না বলে হাদিসের মধ্যে ইরশাদ হয়েছে?
সূরাতুল ওয়াকিয়া।
মাশাআল্লাহ, সূরাতুল ওয়াকিয়া। এই সূরার স্পেশাল বৈশিষ্ট্য রয়েছে, তাই না? দেখেন, আমরা রিজিকের জন্য নানাবিধ চেষ্টা করে থাকি, চাকরি করি, ব্যবসা করি, এটা সেটা অনেক করি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন রিজিকে বারাকা নেওয়ার জন্য একটা সূরা তেলাওয়াতের জন্য রিকমেন্ড করেছেন তার হাবিবের মাধ্যমে। অথচ এই আমলটা আমরা অনেকেই করি না, আমরা উদাসীন। এখন যদি কোরআন আমরা বুঝে বুঝে তেলাওয়াত না করি তাহলে জানবো কিভাবে? এজন্যই আমাদের এই আয়োজন, যাতে কোরআন আমরা বুঝে তেলাওয়াত করতে পারি। আচ্ছা ভাই, আমরা তাহলে কোরআন সম্পর্কে আরও দুই একটা প্রশ্ন উত্তর করি আমরা ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনি কি বলতে পারবেন al quran এর কোন সূরার মধ্যে যারা সুন্নাহর উপরে আমল করবে, আল্লাহ রাসূলের পূর্ণ ইত্তেবা করবে, তাদেরকে হাউজে কাউসারের বিষয়ে মহা সুসংবাদ দেওয়া হয়েছে?
সূরা কাউসারের মধ্যে।
সূরাতুল কাউসারের মধ্যে। মাশাআল্লাহ। আপনি কি বলতে পারবেন আল্লাহ তাআলা মানুষের সাথে মানুষের এগ্রিমেন্ট, চুক্তি এগুলো করার ক্ষেত্রে যেন মানুষ এগুলো লিখে রাখে, পরবর্তী যেন তারা ভুলে না যায়, এ ব্যাপারে কোন সূরার কোন আয়াতের মধ্যে রিকমেন্ডেশন দিয়েছেন?
আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে এটা বলেছেন।
মাশাআল্লাহ, কোন আয়াত বলতে পারবেন?
ভাই মনে হয় চেষ্টা করবেন, ভাই থেকে শুনি। ভাই, কোন আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মানুষের সাথে মানুষের চুক্তির ব্যাপারটাকে লিখে রাখার জন্য রিকমেন্ড করেছেন?
কোরআনের সূরাতুল বাকারা প্রথম সূরার মধ্যে আল্লাহ তাআলা আয়াতটি বলেছেন। আয়াতটি আমাদের সাধারণ বর্তমান যে ছাপার কোরআন শরীফ, এই ছাপার 3 নম্বর পারার 7 নম্বর পৃষ্ঠার মধ্যে এই শুরুর আয়াতটিতে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তাদায়ানতুম বিদাইনিন ইলা আজালিম মুসাম্মান ফাকতুবু।
মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহু খাইরান, আল্লাহ ইবারিক ফিকুম। দেখেন, আমরা অনেকেই অনেকের সাথে অনেক চুক্তি করি, মাঝে মধ্যে লেনদেন করি, আমরা লিখে রাখি না, পরে গিয়ে আমরা ভুলে যাই। এ নিয়ে পরবর্তীতে অনেক বিভেদ, অনেক ফিতনা, অনেক মারামারি, হানাহানি পর্যন্ত হয়, হয় না? অথচ আল্লাহ আমাদেরকে বলেছেন এগুলো লিখে রাখো, কিন্তু আমরা কোরআন পড়ি না, পড়লেও এর অর্থ বুঝি না, আমলটা করি না, পরবর্তীতে সমাজের মধ্যে আমরা ঝগড়া বিবাদগুলো লাগিয়ে বেড়াই। তো আমরা এই কোরআনের মিনিংকে যাতে মানুষ স্টাডি করে, এটাকে উৎসাহিত করার জন্য আয়োজনটা করেছি। এই আয়োজন আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, কোরআনের ব্যাপারে কোনো খেদমত এটা শুনলেই খুশি লাগার বিষয়, কারণ কোরআন তো হচ্ছে এমন একটি বিষয় যেটা নাজিল করা হয়েছে এমন নবীর উপরে যিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ নবী এবং যিনি সকল নবীদের সর্দার এবং সকল নবীদের ইমাম।
এবং সেই খেদমত যখন খুবই প্র্যাকটিক্যাল হয়, একদম সোশ্যাল রিলেভেন্ট, তখন সেটা তো মানে আরও বেশি ভালো লাগারই কথা, তাই না?
অবশ্যই যখন এটা প্র্যাকটিক্যালিভাবে আমাদের সামনে উপস্থাপন করা হবে তাহলে সেটা তো হচ্ছে নূরুন আলা নূর, আল্লাহর ভাষায় আলোর উপরে আলো আলো, যেটা মানুষকে একদম উজ্জ্বলভাবে হাতে ধরে হাতে কলমে শিখিয়ে দিচ্ছে যে কোরআন কিভাবে তার বাস্তবিক জীবনে প্র্যাকটিক্যালিভাবে পূর্ণাঙ্গ জীবনে জীবন ব্যবস্থা যে কোরআন, এটা আমরা মুখে বলি, কর্মব্যবস্থাকে যারা বাস্তবায়ন করার জন্য আমাদের সামনে নিয়ে এসেছে তাদেরকে তো অত্যন্ত জাযাকুমুল্লাহ নূরুন আলা নূরের জন্য
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনি কি আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন?
ইনশাআল্লাহ। কারণ এটা তো আগে থেকেই আমাদের কামনা এবং এখনও আছে, ভবিষ্যতেও থাকবে যে কোরআন বাস্তবিক প্র্যাকটিক্যালি আমাদের পূর্ণাঙ্গ জীবনে বাস্তবায়িত করা, এটা সকলের লক্ষ্য। এই লক্ষ্যকে আপনারা যেহেতু বাস্তবায়িত করেছেন, ইনশাল্লাহ আমি এবং আমার সাথে যারা আছে আমার সকল ছাত্র ভাই এবং ফ্রেন্ড সকলকে উৎসাহিত করব যেন এখানে অংশগ্রহণ করে।
মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খাইর। অনেক অনেক ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ সময়ের জন্য। পাশাপাশি আপনি যে চমৎকার চমৎকার উত্তর দিয়েছেন, এজন্য আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনার জন্য ছোট্ট একটি গিফট রয়েছে।